তোমার বিয়ে হয়েছে? ও চলে গেলে আর লোক আপনি ওই মেয়েটাকে চেনেন নাকি? ও
হয়।
আচ্ছা,
পরবর্তীতে সময় পারিলি গ্রামে ওনার তৃতীয় জানাজা হয়ে যায় 11:30টায়।
হুম।
তারপরে জানাজা
গ্রামবাসীর সাথে বা শ্বশুরবাড়ির লোকজনের সাথে, এলাকাবাসীর সাথে কেমন সম্পর্ক ছিল?
উনার তো এটা উনি শৈশব কৈশোর সবকিছু লেখাপড়া উনি এই বাড়ি থেকেই করছেন। তাই ব্যথা পায় এবং ওখানে ভেঙে যায়। ওই ভেঙে অবস্থায় উনি 2-3 বছর বেঁচে যায়।
হুম হুম। Viewers, welcome to Jakir Forhad blog channel. Viewers, আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি মানিকগঞ্জ জেলার সিংগাইর থানার পারিল গ্রামে। এখানে আসার একটা কারণ, বাংলাদেশের নাট্য জগতের অন্যতম জনপ্রিয় একজন অভিনেতা প্রয়াত মাসুদ আলী খান সাহেবের কবর হচ্ছে এখানে, এবং যে বাড়িতে উনি সাহিত্য রচনার নানার বাড়ি, আবার শ্বশুর বাড়িও, উনি মামাতো বোনকে বিয়ে করেছেন। তো আজকে এই গুণী অভিনেতার কবরটি জিয়ারত করব। আমি কথা না বাড়িয়ে সরাসরি ব্লগে চলে যাচ্ছি, আমার সাথে থাকুন।
যে 100 টাকা দিয়েছিলাম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমার কাছে একটা তথ্য ছিল, বাংলাদেশের নাট্য জগতের অন্যতম জনপ্রিয় অভিনেতা প্রয়াত মাসুদ আলী খান সাহেবের কবর হচ্ছে এখানে, এটা কি সত্যি?
এটা সত্যি, এই পাশেই সাহিত্য আছে।
কোথায় কবরটা? এবং আরেকটা তথ্য হচ্ছে যে এটা ওনার একদিকে নানার বাড়ি, আবার শ্বশুর বাড়িও, মামাতো বোনকে উনি বিয়ে করেন, এটা কি সত্যি?
জি, এটাও সত্যি।
আচ্ছা, কবরটা দেখবো, চলুন।
আচ্ছা,
because আমি আঙ্কেলের সাথে যাচ্ছি, উনি একজ্যাক্টলি, আপনি যান, একজ্যাক্টলি দেখিয়ে দিবে যেখানে আমাদের বাংলাদেশের নাট্য জগতের অন্যতম জনপ্রিয় একজন অভিনেতা প্রয়াত মাসুদ আলী খান সাহেব শায়িত। কোথায় ওনার কবরটা?
এই যে, হ্যাঁ, সদ্য প্রয়াত কবরস্থান।
এই কবরটা না? দেখুন ভিউয়ার্স, সদ্য প্রয়াত বাংলা নাট্য জগতের, এবং উনি সিনেমাতে অনেকগুলো সিনেমা করেছেন, নাটক করেছেন, সব জায়গায় ছিল তার সমান বিস্তার। অনেক বলিষ্ঠ একজন অভিনেতা, জনপ্রিয় অভিনেতা মাসুদ আলী খান সাহেব এখানে শুয়ে আছেন। কতক্ষণ ওনার দাফন হয়, কি হয়, সব যদি বলতেন সেদিন।
উনি 30 তারিখে 4:30টায় উনি মারা যান। তার 30শে অক্টোবর, 30শে অক্টোবর উনি মারা যান, ঢাকায় মারা যান, তার বাসভবনে মারা যান।
30শে অক্টোবর, জি, ঢাকায় মারা যান উনি। হুম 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 হুম
তো 1 তারিখে ওনার ঢাকায় প্রথম জানাজা হয়।
হুম হুম।
10টায় ওনার নিজ গ্রামের বাড়ি খানবানিয়ারা, ওখানে 10টায় জানাজা নামাজ হয়।
আচ্ছা,
পরবর্তীতে সময় পারিলি গ্রামে ওনার তৃতীয় জানাজা হয়ে যায় 11:30টায়।
হুম,
তারপরে জানা যাওয়ার পরে ওনাকে এখানে দাফন কাফন করা হয়।
এই জায়গাতে দাফন করা হয়। আচ্ছা, আরেকটা বিষয় যদি শেয়ার করতেন দর্শকদের জন্য, মাসুদ আলী খান সাহেবের পরিবার নিয়ে একটু বলুন, ছেলে মেয়ে।
ওনার এক ছেলে এক মেয়ে।
আচ্ছা।
ছেলেটা থাকে এলো আমেরিকা, আর মেয়েটা তার বাসার কাছে বিয়ে হয়েছে,
হুম হুম হুম
গ্রিন রোডে মেয়ে থাকে। মেয়ে বড়, ছেলে ছোট।
হুম। আচ্ছা, মাসুদ আলী খান কি মানে সাহেব কি অসুস্থ ছিলেন না এমনিতেই হয়তো বয়স হয়েছে এই জন্যই, মানে স্বাভাবিক মৃত্যু না অসুস্থ ছিলেন?
না, উনি এই প্রায় 2-3 বছর হয় উনি বাথরুমে যে পড়ে যায়, উনি মাজায় ব্যথা পায় এবং ওখানে ভেঙে যায়।
হুম। আচ্ছা আচ্ছা।
ওই ভেঙে অবস্থায় উনি 2-3 বছর বেঁচে যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে ওই পড়ে যাওয়ার কারণে হয়তো ওনার সমস্যাটা দেখা দেয়।
পড়ে যাওয়ার সমস্যা দেখা দেয়।
হুম
দীর্ঘদিন উনি ওই হুইল চেয়ারে চলাফেরা করতেন এবং মাঝে মাঝে দুবার না তিনবার এই গ্রামে আসছে।
হুম হুম
যখন উনি মারা যাওয়ার আগে আমি যতটুকু শুনছি, উনি দুপুরে লাঞ্চ করে ঘুমাই পড়েছেন।
হুম হুম।
ওই ঘুমাইয়ের অবস্থায় উনি মৃত্যুবরণ করেছেন।
যাক, অনেক অনেক ভালো একজন মানুষ ছিলেন, শুধুমাত্র একজন ভালো অভিনেতা না, ভালো মানুষ।
ভালো মানুষ
আমি কেন বলতেছি, আমি এর আগে ওনার যে বাড়ির কথা বললেন আপনি খান, ওইখানে আমি গিয়েছিলাম, ওখানে লোকজনের সাক্ষাৎকার নিয়েছিলাম, সেটাও আমার চ্যানেলে আছে ভিডিওটা।
বানিয়ারা।
অনেকেই ওনার সম্বন্ধে ভালো বলেছে। আপনার সম্পর্কে কি হয় মাসুদ আলী খান সাহেব?
আমার এই পাশে আমার বাড়ি,
হুম হুম।
ওনার যে ওয়াইফ, আমরা ওনাকে দাদু বলি আর কি, আপা বলি।
জি। আচ্ছা আচ্ছা
ওই হিসাবে উনি আমার দুলাভাই,
আচ্ছা, দুলাভাই মানে শালা দুলাভাই সম্পর্ক, কত স্মৃতি থাকে দুলাভাই শালার।
শালা দুলাভাই
হ্যাঁ, একটু যদি স্মৃতি দর্শকদের জন্য শেয়ার করতেন।
জি
এই কথাটা মনে পড়ছে এখন, যেহেতু উনি চলে গেছেন, শুয়ে আছেন এখানে, যদি বলতেন দু একটা স্মৃতি।
হ্যাঁ, উনি অনেক স্মৃতি আছে। উনি যখন আমাদের গ্রামে আসতো, আইসাই আমাকে বেশি খুঁজতো।
হুম হুম
তারপর দেখা হলে, এই সেলিম কেমন আছিস, ভালো আছিস তো, এই আমার তো এটা দরকার, এটা দরকার।
হুম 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 হুম
আমরা বলছেন আপনি আসছেন, আপনার শ্বশুর সব আপনার সমস্যা সমাধান করে দেব।
হুম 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 হুম।
অনেক স্মৃতি।
পরিচিত কোনো লোক আছে?
আরেকটা বিষয় জানা ছিল, মাসুদ আলী খান সাহেবের ওয়াইফ কি বেঁচে আছেন না?
বেঁচে আছেন
আচ্ছা আচ্ছা, উনি কোথায় থাকেন এখন?
উনি এখন তার বাড়িতে ঢাকাতে গ্রিন রোডে থাকেন।
ঢাকাতেই মনে হয়, যে বাসায় উনি মারা যান।
জি,
আচ্ছা, মাসুদ আলী খান সাহেবের ছেলে তো মনে হয় দেশে এসেছেন বাবা মারা যাওয়ার পরে।
13 তারিখে আসছেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওনার তো আপনার সাথে বললেন অনেক স্মৃতি। উনি কি মাঝে মাঝে গ্রামে আসতেন? মানে যখন আসতেন, আসলে লোকজনের সাথে কিরকম ওনার সম্পর্ক ছিল, গ্রামবাসীর সাথে বা শ্বশুরবাড়ির লোকজনের সাথে, এলাকাবাসীর সাথে কেমন সম্পর্ক ছিল?
মাঝে মাঝে গ্রামে আসতেন। হ্যাঁ, উনি ওনার তো এটা উনি শৈশব কৈশোর সবকিছু লেখাপড়া উনি এই বাড়ি থেকেই করছেন। তারপরেও ওনার সময় বয়সী তো অনেকেই মারা গেছেন।
হুম
আর ওনারা এমন একটা পরিবারের লোক, সবার সাথে মেশার চেষ্টা করছে। অনেকে আমাদের গ্রামের লোক একটু সমীহ করতো, তো সম্মান করতো, ওই বিষয়ে খুব একটা কাছে আসতো না, সালাম দিয়ে চলে গেত, কেমন আছেন, এই ভালো আছেন, এই এত পর্যায়ে থাকতেন।
সম্মান করতো ওনাকে, শ্রদ্ধা করতো। হুম হুম। এবং মাসুদ আলী খান সাহেবের যে শ্বশুর বাড়িটা দেখলাম বা নানার বাড়ি দেখলাম, জহির মঞ্জিল, এটা অনেক বিখ্যাত আমার কাছে মনে হয় যে অনেক রাজবাড়ির মতো।
জহির মঞ্জিল।
এটা নিয়ে যদি একটু বলতেন, এই বাড়িটার নিয়ে।
এটা হলো মাসুদ আলী খান সাহেবের যে দাদা শ্বশুর
হুম হুম।
মিস্টার আফতাবউদ্দিন, তার বাবা হলো জহির উদ্দিন আহমেদ। হ্যাঁ, সেই আফতাবউদ্দিন নিয়ে কলিকাতা জলপাইগুড়ি, ওখানে উনি উঁচি পদে, তখন তো বড় দাগা বলতো আর কি, উঁচি পদে উনি যখন চাকরি করতো, ওই সময় উনি একজন বিখ্যাত ডাকাত, ব্রিটিশ আমলে একজন বিখ্যাত ডাকাত ই করছিল।
জি। হুম হুম হুম।
সেই সম্মানে ওনাকে একটা জাগির দেওয়া হয়, একটা মানে ই দেওয়া হয় ইন্ডিয়া জলপাইগুড়ি।
হুম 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 হুম।
সেই জলপাইগুড়ির সুবাদে উনি যখন মৃত্যুবরণ করেন, তার ছেলে নজিবুদ্দিন আহমেদ, যেটা আমি মাসুদ আলী খান সাহেবের শ্বশুর, উনি আবার ওই জলপাইগুড়ির জমিদারিটা বুঝে নেয়।
হুম হুম হুম।
ওখান থেকে উনি খান বাহাদুর খেতাব পান এবং জমিদারি প্রথা চালু করেন। দেশেও অনেক জমি জমা ছিল। ওই সুবাদে উনি এই খান আফতাবউদ্দিন আহমেদের এই সময়কালে এই জমিদারি বাড়ি এটা করে, বিল্ডিং টিল্ডিং করে।
হুম হুম।
বিভিন্ন বিল্ডিং এর বিভিন্ন সনের নাম আছে। বর্তমান যেটা পাশে লাল একটা বিল্ডিং আছে, ওটা 1993 সালে প্রতিষ্ঠিত। সামনে একটা বাগান বাড়ির একটা বাংলো আছে, ওটা 1905। এগুলো 1934, অনেক আগে এগুলো প্রতিষ্ঠিত।
মানে অনেক আগের। আচ্ছা, আমি আরেকটা কথা বলবো, এই যে কবরস্থানে দেখতেছি অনেকগুলো কবর, মূলত এটা কি মাসুদ আলী খান সাহেবের শ্বশুরদের বা নানাদের কি পারিবারিক কবরস্থান? মানে ওনাদের ফ্যামিলি মেম্বাররা এখানে শায়িত হয় নাকি?
এখানে ওনাদের নিজস্ব পারিবারিক কবরস্থান। এখানে অনেক গুণীজন আছে, খান বাহাদুর নজিবুদ্দিন আছে, আফতাবউদ্দিন আছে, তার ওয়াইফরা আছে।
হুম হুম
পাশাপাশি এখানে আপনি একটু বলি, পাশে আমাদের একটা থানা আছে নবাবগঞ্জ।
হুম। আচ্ছা, হ্যাঁ।
নবাবগঞ্জে এই আফতাবউদ্দিনের ছোট এক ভাই ছিল, না নজিবুদ্দিনের ছোট ভাই আতহারউদ্দিন, উনি পাশে গ্রামে বিয়ে করছিল, খুব সম্ভ্রান্ত পরিবারে, যেটা ওখানে বলতে হলো মামা সাহেব, মামা সাহেব বলতে আর কি, মামা সাহেব পরিবারেদের ফ্যামিলিতে বিয়ে করছিল।
হুম হুম হুম।
এবং এদের যেহেতু এরা অনেক সম্মানিত এবং সম্ভ্রান্ত, পাশাপাশি নবাবগঞ্জের যে নাজমুল হুদা, নাজমুল হুদাও এদেরও আত্মিক সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, সেই হিসাবে এদের অনেকেই সমীহ করতো।
হুম হুম সমীহ করে।
এখানে বলা যায় ওনারই শ্যালক বা সম্বন্ধে হবে ডক্টর নওয়াজেশ আহমেদ, বাংলাদেশ আলোকচিত্রী পরিচিত, কিন্তু আসলে উনি একজন কৃষি বৈজ্ঞানিক ছিলেন।
হুম হুম আচ্ছা।
সে প্রথম উনি বাংলাদেশে ধান গবেষণার ক্লোন, চা ক্লোন এ সমস্ত উনি প্রথম আবিষ্কার করেন।
হুম হুম
এবং ইরি ধানটা উনি থাইল্যান্ড থেকে উনি গবেষণা করে বাংলাদেশে প্রথম ইরি ধানের একটা ক্লোন করে দেয় তার শালা ডক্টর জহিরুদ্দিন, ডক্টর নওয়াজেশ আহমেদ।
ইয়ে ভালো পাউরুটি আছে না?
আর মাসুদ আলী খান সাহেব যেখানে শায়িত, সেই কবরের পাশে দেখতেছি অনেকগুলো কবর এবং অনেক আগের। একটা দেখতেছি 1268 সাল, অনেক আগের। এগুলো ওনার সম্পর্কে কি হয়? অনেক পুরনো কবর
মাসুদ আলী খান সাহেবের এটা হলো শ্বশুরবাড়ির দাদা শ্বশুর এবং তাওই শ্বশুরের কবর এবং মা হিসাবের কবর এখানে দেখা যাচ্ছে।
খান সাহেব,
প্রায় 112 বছরের আগের পূর্বের কবরস্থান এখানে, বা এই পরিবারের কবরস্থানটা প্রতিষ্ঠিত হয়েছে।
পুরনো, এবং সবগুলো কবরে নাম দেখছি। তাহলে আমি আশা করি যে মাসুদ আলী খান সাহেবের কবরও হয়তো নাম হবে নতুন, যে জন্য দেয়া হয় না নাকি?
জি জি, সদ্য প্রয়াত, এই জন্য তার নাম ফলকটা আমরা লিখতে দিছি, কিন্তু অচিরে আমরা লাগাই ফেলবো আর কি।
আচ্ছা, মাসুদ আলী খান সাহেবের কোনো নাটক বা ছবি দেখেছেন? নাম মনে পড়ছে এই মুহূর্তে, বলতে পারবেন?
হ্যাঁ, অনেক ছবি দেখছে, যেমন অয়ময়, কেউ কোথাও নয়, এরকম অনেক কিছু, এবং এই নাম সবগুলো মনে পড়তেছে না।
হ্যাঁ, অনেক হয়তো এই মুহূর্তে সবগুলোর নাম মনে পড়ছে না।
এবং সে হচ্ছে 4টা না 5টা ছবিও করেছে, তার মধ্যে একটা নায়ক, সে যে বইটার নায়ক আমার মনে পড়তেছে না, উনি একটা বইয়ের নায়কের অভিনয় করছে।
হ্যাঁ, একটা ছবিতে উনি নায়কের অভিনয় করেছেন, ঠিক আছে। আচ্ছা, মাসুদ আলী খান সাহেব তো আমাদেরকে অনেক অনেক সুন্দর সুন্দর নাটক, ছবি উপহার দিয়েছেন এবং ব্যক্তি জীবনে অনেক ভদ্রলোক ছিলেন। তার কোনো চলচ্চিত্র বা নাট্য জগতের কোনো রকমের ঝগড়া বিবাদ বা কোনো রকম খারাপ কোনো খবর ওনার নেই, কোনো স্ক্যান্ডাল নেই, একদম ভদ্র একজন মানুষ ছিলেন।
না না না, একজন
উনি তো আজকে চলে গেলেন। ওনার অসংখ্য যারা অডিয়েন্স আছে তাদের নিকট আমার এই ভিডিও যাবে, তাদের নিকট আপনার এই যে ধুলাভাই মাসুদ আলী খান সাহেবের জন্য কি চাওয়ার আছে যদি বলতেন?
উনি চলে চাওয়ার হলো উনি অত্যন্ত ভদ্রলোক, সেই হিসাবে ভালো লোক। আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করে, আমরা দোয়া করি। এবং গ্রামবাসীরাও তার জন্য অনেক দোয়া করছে। এবং উনি একুশে পদক পাওয়ার পরও ওনার জন্য আমরা একটা সংবর্ধনার ব্যবস্থা করেছিলাম, সেই জন্য গ্রামবাসীও ওনার জন্য জানা যায় অনেক লোক এসে দোয়া করছে।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনার মূল্যবান সময় থেকে কিছু সময় বের করে আমাদের এই গুণী অভিনেতা মাসুদ আলী খান সাহেব সম্বন্ধে অনেক সুন্দর করে চমৎকার তথ্যগুলো দিলেন, যেগুলো আমার মারফতে দর্শকরা জানলো। সেজন্য আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। আঙ্কেল, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাকেও আমার পক্ষ থেকে ধন্যবাদ, এই পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ। শুভকামনা রইল, আবার আসবেন। খোদা হাফেজ।
ইনশাল্লাহ। জি, যেটা আঙ্কেল বলছিলেন, দেখুন এখানে শুয়ে আছেন আমাদের চলচ্চিত্র ও নাট্য জগতের একজন স্বনামধন্য অভিনেতা, 21শে পদকপ্রাপ্ত মাসুদ আলী খান সাহেব। এটা এক কথায় হচ্ছে একদিকে হচ্ছে ওনার নানার বাড়ি, আর একদিকে হচ্ছে ওনার শ্বশুর বাড়ি। যেহেতু উনি মামাতো বোনকে বিয়ে করছেন, আমি আগেও বলছি সেটা, এটা হচ্ছে ওনার নানা বা শ্বশুরদের পারিবারিক কবরস্থান, সেখানে উনি শায়িত। এবং নতুন কবর বলে এখনো নাম দেওয়া হয়নি, এটা নাম দেওয়া হবে, ওনারা নাম তৈরি করা বা নেম প্লেট তৈরি করার কাজ করছেন। তো আপনারা তো সবাই জানেন উনি কত বড় মাপের একজন অভিনেতা ছিলেন এবং ওনার ব্যক্তি জীবনে আমরা কখনো ওনার বদনাম শুনিনি। চলচ্চিত্রে থাকে বা নাটক জগতের অনেকের অনেক কিছু শুনি, কিন্তু ওনার নামে কখনো আমরা এভাবে কোনো কিছু শুনিনি। অনেক ভদ্র, অনেক ভালো এবং বড় মাপের একজন অভিনেতা ছিলেন। আমাদেরকে হাসিয়েছেন, আমাদেরকে কাঁদিয়েছেন, এখন শুয়ে আছেন এই মাটির ঘরে। সবাইকে একদিন চলে যেতে হবে। আপনারা সবাই এই গুণী অভিনেতা 21শে পদকপ্রাপ্ত প্রয়াত মাসুদ আলী খান সাহেবের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ পাক ওনাকে বেহেশত নসিব করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এগুলো ও রেখে গেল কেন?
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح.
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।